প্রতিটা সরকারের ক্ষেত্রে একই দুর্নীতি, একই ধরনের দুর্নীতি, যাই তারা কনস্ট্রাক্ট করেন, যাই তারা করেন, সব কিছুতেই দুর্নীতি। নমস্কার বন্ধুরা, rammondir তৈরি হয়েছে আজকে 6 মাস, 6 মাস যেতে পারেনি, ইতিহাসে প্রথমবার কোনো মন্দিরের ছাদ লিক করছে, লিক করে জল পড়ছে। আর জল এতটা পরিমাণে পড়ছে যেখানে কোনো ড্রেনেজ সিস্টেম নেই বলে খুব অসুবিধার সম্মুখীন হয়ে যাচ্ছে পুরোহিত আর মন্দির কমিটির লোকেরা। কোথার থেকে সবাই এটা জানলো, যিনি চিফ, আচার্যদের যিনি চিফ সত্যেন্দ্র দাস, তিনি রিপোর্টারদেরকে বলেছেন যে হেভিলি ওয়াটার লিকেজ হচ্ছে, ইঞ্জিনিয়াররা ওখানে থাকা সত্ত্বেও তারা ওখানে কিছু করতে পারছে না। এবার আপনি বলবেন কোনো বিরোধীদের চক্রান্ত, কেউ হয়তো ইচ্ছাকৃত বদমাশি করছে, শয়তানি করছে, বা উনি হয়তো ওনার বয়স হয়ে গেছে বলে উনি কথা বলতে পারছেন না, উনি বুঝতে পারেননি বিষয়টা। তাহলে এটা আপনাকে জানতে হবে, সত্যেন্দ্র দাস, আচার্য সত্যেন্দ্র দাস খুবই কাছে naredramodi এবং অমিত শাহের। তিনি চাইবেন না কোনোদিনই এ ধরনের কথা বলতে। আর আপনি চিরটা জীবন যা নিয়ে আপনি রাজনীতি করে আসলেন, যেই বিষয়গুলো নিয়ে আপনি রাজনীতি করে আসলেন, সেই বিষয়গুলোকে ঠিকভাবে পরিচালনা করলেন না। আজকে আপনি 5 বছর না 10 বছর গভর্নমেন্ট চালাচ্ছেন, আপনার গভর্নমেন্টের দুর্নীতি সামনে চলে আসছে। কি না একটা মন্দির, ভগবানের মন্দির, যে ভগবানকে অনেকে কে আস্তিক কে নাস্তিক আমি জানি না, কিন্তু মানে তো সবাই, সেই ভগবানের মন্দির থেকে জল পড়ছে। মন্দির তৈরি হয়েছে 6 বছরও হয়নি, মাত্র 6 মাস হয়েছে। সেই 6 মাসের মধ্যে রামলালার মাথায় আপনার জল পড়ে ভেসে যাচ্ছে। আবার এদিকে যখন তিলক করানো হয়েছিল, সাইন্টিফিকভাবে করানো হয়েছিল, তখন বড় বড় করে দেখানো হয়েছিল। তো ওয়াটার লিকেজটা এবার এসে দেখাক bjp-র নেতারা। এই কারণেই হয়তো মানুষ হয়তো বুঝতে পেরেছিল, যার জন্য অযোধ্যার মতন জায়গাতে আপনার bjp জিততে পারেনি। কেন জিততে পারেনি, কি কারণে জিততে পারেনি, তারা ভালোভাবে জানবেন। আর ওখানকার মানুষ ভালো বলতে পারবে আমার আপনার থেকে, দূর থেকে আমরা যা দেখবো তার থেকে সামনের মানুষ ভালো বলতে পারবেন কেন ভোট দিয়েছে, কেন ভোট দেয়নি। তো এই ধরনের দুর্নীতি করতে থাকলে, এইভাবে চলতে থাকলে ডে বাই ডে প্রতিটা সরকারের ক্ষেত্রে একই দুর্নীতি, একই ধরনের দুর্নীতি, যাই তারা কনস্ট্রাক্ট করেন, যাই তারা করেন, সব কিছুতেই দুর্নীতি। আসবেন, একে টাকা দেওয়া, একে টাকা খাওয়া, এর টাকা খাওয়া, ওর টাকা খাওয়া, এ টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে, ও টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে। আপনি আমি কোনো একটা ছোট ক্রাইম করে বসলে, ছোট একটা ভুলবশত কোনো কিছু করে বসলে তার কোনো রেহাই হবে না, আমাদের রেয়াত দেবে না কেউ। কিন্তু এরা করে বসলে এদের কোশ্চেন করাটাও ভুল, কারণ এদের কিছু সমর্থক থাকবে যারা এসে গালিগালাজ করবে, যারা গালি দিয়েই যাবে।
এর বাইরে তো আর কিছু বলার নেই। দেখা যাক এই বিষয়ে bjp কতটা বলে, কতটা কি করতে পারে, আর এই দুর্নীতি নিয়ে কি হয়। কেন তারা তো অন্যান্য রাজ্যে গিয়ে অনেক বেশি পরিমাণে তারা চিৎকার করেন, তবে নিজেদের বেলাতে তারা দেখা যাক কি হয়। অলরেডি এক্সাম নিয়ে তারা সমস্যায় ভুগছেন, পার্লামেন্টে গিয়ে বিরোধীরা চিৎকারের ওপর চিৎকার করছে, হুঙ্কারের ওপর হুঙ্কার দিচ্ছে, সামাল দিতে গিয়ে নাজেহাল হয়ে পড়েছেন আগের দিন। তার উপর আবার একটা বড় চাপ চলে আসলো, যেটা নিয়ে তাদের রাজনীতি, সেই জিনিসটাতেই তারা খোট করে বসেছেন। এর থেকে খারাপ আর কোনো রাজনীতি হতে পারে না। নমস্কার, আমাদের সাথে থাকবেন, আজ এটুকুই বলবো। আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।